গোল্ডেন এ+ পেলেই ১ লক্ষ টাকা পুরস্কার এবং এ+ পেলে ৫০,০০০ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দিলেন বিশিষ্ট শিল্পপতি, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, সমাজসেবক মোহাম্মদ হাবিবুর রহমান মিন্টু। আজ হায়দারগঞ্জ মডেল কলেজে এইচএসসি পরীক্ষার্থীদের দোয়া ও বিদায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই ঘোষণা দেন। তার জন্য রইল শুভেচ্ছা ও অভিনন্দন।
কলেজের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, তিনি অসুস্থতার কারণে আজকে এখানে আসতে পারেন নাই, আমরা তার জন্য সুস্থতা কামনা করি। হাওলাদার ফ্যামিলির উজ্জ্বল নক্ষত্র, যিনি প্রায় সবগুলো প্রতিষ্ঠান প্রতিষ্ঠার পিছনে যার অবদান আছে। তাহলে আমি কথা দীর্ঘায়িত না করে আমি একটা বিষয় নিজের কথা নিজেকে বলতে হয়। এই অঞ্চলে যখন এ প্লাস পাওয়া যেত না, একটা দুইটা এ প্লাস পাইতো, আমার মনে হয় আমি সর্বপ্রথম ফলাফলের জন্য পুরস্কার দিয়েছি। এই দাঁড়ান একটু মহোদয়, এই অধ্যক্ষ ফজলুল হক স্যারকে, উনি যখন সারা বাংলাদেশে বোর্ড স্ট্যান্ড করলেন, আমি তখন অত্যন্ত ছোট, ধরতে বসেন স্যার, আমি তখন অত্যন্ত ছোট, হয়তো পড়ালেখা করি অথবা শেষ করে দোকানদারি করি, আমি তাকে পুরস্কৃত করেছি। হোক অনেক ছোট, কিন্তু বিষয়টা অনেক বড়। এরপরে এই প্রতিষ্ঠানগুলো থেকে 92 সালে আমি প্রথম বিয়ে করেছি, ওই সালে ওনাকে আমি 2000 টাকা পুরস্কার দিয়েছি, আলহামদুলিল্লাহ। যেটা আমি চাই একজনের দেখা দেখি অন্যরা যাতে পড়ালেখা করে, বোর্ড স্ট্যান্ড করে, উৎসাহিত করার জন্য এটা করেছি। তারপরে কি করেছি, যারা এ প্লাস পেয়েছে তাদের জন্য 1000 টাকা করে আমি পুরস্কার দিয়েছি। এখন তো এ প্লাস আলহামদুলিল্লাহ সরাসরি, সুতরাং এ প্লাসের জন্য এখন আর আমি পুরস্কার দিতে চাই না। যারা গোল্ডেন এ প্লাস পাবে, আমার কলেজ এবং আমার স্কুল, আমাদের কলেজ ওখানে বলবো। আচ্ছা, প্রিন্সিপাল সাহেব দাবি জানাইছে। যারা স্যার এটার উদ্দেশ্য আছে, আমি বলবো না, আমি বলবো, আমি স্যার উদ্দেশ্য আছে। এ প্লাসের জন্য যদি প্রতিযোগিতা হয় তাহলে ছাত্রছাত্রীরা কমপক্ষে এ প্লাসটা পেয়ে যাবে। আমি এটা শুরু করতে চাচ্ছি। একটা প্রতিযোগিতা হয়েছে, আমরা কি প্রতিযোগিতাটা সৃষ্টি করেছি, আলহামদুলিল্লাহ। অপ্রাসঙ্গিক হলে বলতে চাই, আমরা বাংলাদেশের পর্যটন খাতে সিনবাদ এক্সপেরিয়েন্স রিসোর্ট করেছি সেন্ট সারা বাংলাদেশে এখন যারা রিসোর্ট করছে এরা ওটা দেখতে যায় যে কিভাবে করছে, আমরা কিভাবে এরকম করতে পারি। লক্ষ লক্ষ গাছ ওখানে আছে, একটা গাছও না কেটে পরিবেশকে সম্পূর্ণ অক্ষুণ্ণ রেখে, মানে এই সেক্টরে আমরা একটা পরিবর্তন আনতে চাই। আমরা একটা রিয়েল এস্টেট চালু করেছি, এইচআর স্যাটেলাইট সিটি। আমরা সেখানে বলছি একটা পরিবর্তন আনবো। কিভাবে পরিবর্তন আনবো? আমরা দেখেছি যে মানুষ প্লট কিনে রেজিস্ট্রেশন নয়, প্লট পায় না বছর পর বছর করে। কেউ প্লট পায়, রেজিস্ট্রি পায় না বছর পর বছর করে। আমরা বলছি না, আমরা একটা পরিবর্তন আনবো।
রায়পুর থেকে শাহিন আলম, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।